আজকে আমরা খুব একটি বলতে গেলে একটা ডিমান্ডিং সাবজেক্ট, অ্যাবর্শন এবং অ্যাবর্শন রিস্কটা কি। হ্যাঁ, আমরা এখন খুব আমাদের কাছে অনেক পেশেন্ট আসে আনপ্ল্যান্ড প্রেগনেন্সি নিয়ে। দেখা যাচ্ছে পনেরো ষোলো বছর বয়স বা আঠেরো বিশ বছর বয়স, তার প্রেগনেন্ট হয়ে যাচ্ছে আনপ্ল্যান্ড প্রেগনেন্সি। হ্যাঁ, এবং সেক্ষেত্রে আবার তারা আসে সেটা অ্যাবর্শনের জন্য, আমাদের কাছে বলে যে সে বাচ্চা অ্যাবর্শন করে দেন। এবং কিছু ওষুধ আমাদের বাজারে কিন্তু অলরেডি চলে এসেছে, সাইটোমিস কিট বা এমএম কিট নামে। অনেক সময় অনেক রোগী কিন্তু এগুলো খেয়েও আমাদের কাছে চলে আসে, কমপ্লিকেশন নিয়ে আসে। তো আমরা যেটা আজকে বলতে চাই যে এই অপরিকল্পিত গর্ভাবস্থা এবং অপরিকল্পিত গর্ভপাত দুটোই কিন্তু আপনার জন্য কতটা ঝুঁকিপূর্ণ এবং আপনার জন্য কতটা লাইফ রিস্কি। একটা তো হচ্ছে এই আনপ্ল্যান্ড প্রেগনেন্সি তো করলে একটা হচ্ছে তার আবার অ্যাবর্শন করাতে হচ্ছে, অ্যাবর্শনের জন্য সে ওষুধপত্র খাচ্ছে, ওষুধপত্র খেলে যেটা হয় সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় সিভিয়ার ব্লিডিং শুরু হয়ে যায়, অনেক রক্তপাত হয়, রোগীরা ম্যাক্সিমাম সময় গভীর রাতের দিকে আসে, দেখা যায় তখন তার পেশেন্ট শকে চলে যাচ্ছে, প্রেশার কমে যাচ্ছে, পেটে পেটে প্রচণ্ড ব্যথা এবং বাচ্চা এক্সপেল হচ্ছে না। হ্যাঁ, তখন দেখা যায় ছোট্ট একটি ডিএনসি নামক অপারেশন আমাদের যেতে হয়, অনেক সময় ব্লাড ট্রান্সফিউশন করতে হয় রোগীদের, হ্যাঁ, লাইফ সেভিং এর জন্য হসপিটালে অ্যাডমিট থাকতেই হয়, অনেক পেশেন্ট আইসিইউ পর্যন্ত যেতে হয়। তো এই ঝুঁকিটা কিন্তু বিশাল ঝুঁকি যে অ্যাবর্শনের ওষুধ খেলে বা এই খেলে আপনাকে অনেক রক্তপাত হয়, অনেক রক্তপাত হয় এবং রক্তপাতের ফলে তার এই ডিএনসি, তারপর ব্লাড ট্রান্সফিউশন, আইসিইউ, এইসব ঝুঁকি ঝামেলার মধ্যে দিয়ে তাকে কিন্তু যেতে হয়। এটা গেল ইমিডিয়েট ইমিডিয়েট ঝুঁকি। আবার ডিএনসি করতে গিয়ে অনেকে করে কি, ওষুধ খায় না, অনেকে হচ্ছে ব্যাঙের ছাতার মতো কিছু ম্যাটারনিটি সেন্টার গজানো আছে, ওখানে এমআর করে, ডিএনসি করে। সেখানে তারা এমআর ডিএনসি করতে গিয়ে যেটা হয়, এমআর ডিএনসি করতে গিয়ে তারা অনেক সময় ইউটেরাস ফুটো করে ফেলে, ইন্টেস্টাইন খাদ্যনালী বের হয়ে আসে, ফুটো না করলে অনেক সময় সার্ভাইকেল ইনজুরি হয়। হ্যাঁ, এক্ষেত্রে আবার রুগীদের পিআইডি নামক একটা অসুখ ট্রান্সমিট হয়ে যায়, কারণ ওইসব সেন্টারগুলো স্টেরিলাইজেশনটা ঠিকমতো মেনটেন হয় না, একই ক্যানুলা দেখে অনেক পেশেন্টের এমআর করা হয় এবং এমআর করার যে প্রসিডিওরটা ওরা হয়তো স্কিল না, তা তো অনেক সময় ডক্টররাই করে না, প্যারামেডিক বা হচ্ছে নার্স দিয়ে করে। ওই এমআর এর জন্য আবার হচ্ছে তাদের সার্ভাইকেল ইনজুরি, পিআইডি হয়, ক্রনিক পেলভিক পেইন হয়। অনেক সময় রুগী আসে যে এমআর করেছি এখন পেটে ব্যথাই করছে না, অনেকের মাসিক অনিয়মিত হয়ে যায়, অনেকের মাসিক বন্ধ হয়ে যায়, আবার অনেকের হচ্ছে মাসিক বেশি বেশি হয়, মেনোরেজিয়া হয়, দেখা যায় ডিএনসি করলো সেটা প্রপার হয়তো হলো না, অনেক প্রোডাক্ট থেকে গেল, সেখানে আবার দ্বিতীয়বার তৃতীয়বার ডিএনসি করা লাগে। আবার সুদূর প্রসারী যে সমস্যাটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে এই গর্ভপাত, এমআর ডিএনসির ফলে ফলে রুগীর নেক্সট প্রেগনেন্সি একটোপিক হতে পারে।
অর্থাৎ বাচ্চাটা টিউবে ধরতে পারে। হ্যাঁ, টিউবে ধরলে ওই টিউবে বাচ্চা ধরার কমপ্লিকেশনটা আবার অনেক। আবার অনেক সময় দেখা যায় এই এমআর এর জন্য, ডিএনসির জন্য পরবর্তীতে বাচ্চা ধরতেই কষ্ট হয়, অ্যাবর্শনের জন্য অনেক সময় সেকেন্ডারি ইনফার্টিলিটি বা সাবফার্টিলিটি দেখা যায়, কারণ ওই আনহাইজিনিক আনস্টারলাইজড পরিবেশে যখন তার এমআর বা অ্যাবর্শনটা হয় তখন বিভিন্ন ধরনের স্টাফ বা বিভিন্ন ধরনের মাইক্রো অর্গানিজম তার মধ্যে ট্রান্সমিট হয়, সেটা তো পিআইডি করেই, সাথে সাথে তার টিউবসটাকেও, মানে আমাদের যে ফেলোপিয়ান টিউব আছে টিউবটাকে এফেক্টেড করে এবং টিউবটা অনেক সময় বন্ধ হয়ে যায়, হাইড্রোসালফিংস তৈরি করে, হ্যাঁ, বিডেট হয়ে যায়। তখন কিন্তু ওই যে সেকেন্ডারি, তখন কিন্তু সাবফার্টিলিটি বা প্রবলেম দেখা যায় এবং এসব রোগীর অনেক সময় কিন্তু আইভিএফ ট্রিটমেন্ট পর্যন্ত লাগে, ন্যাচারালি বাচ্চা ধরাটাই এদের মুশকিল হয়ে যায়। তো আমরা আসলে যত সহজ অ্যাবর্শনটাকে মনে করি, আসলে অ্যাবর্শনটা আসলে অত সহজ কিছু না যে ফার্মেসি থেকে ওষুধ দিল, তিনশো টাকা দামের ওষুধটা খেয়ে ফেললাম, বাচ্চাটা পড়ে গেল, বিষয়টা আসলে এরকম না। অনেক সময় অনেক ধরনের কমপ্লিকেশন, জটিলতা তৈরি হয়, ওগুলো আমাদের মাথায় রাখতে হবে। যদি আমি ওষুধ খেতেও চাই অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শ থেকেই আমাকে ওষুধ খেতে হবে। আর যাদের ব্লাড গ্রুপ নেগেটিভ, অর্থাৎ যেসব মায়েরা আরএইচ নেগেটিভ, তাদের অ্যাবর্শন যদি কোনো কারণে করতে হয়, অ্যাবর্শন করলেও তাদেরকে এনটিডি নামক একটা ইঞ্জেকশন দিতে হবে, না হলে পরবর্তী বাচ্চাগুলা কনসিভের সময় বা বাচ্চা ক্যারিংয়ের সময় তার ওই বাচ্চাগুলো এফেক্টেড হবে যদি তার হাজব্যান্ড পজিটিভ হয়। তো ওইটাও আমাদের মাথায় রাখতে হবে। এই কারণে ওই অ্যাবর্শনের সময় অবশ্যই আমাদের আন্ডার গাইনোকোলজিস্ট কনসালটেশন নিয়েই আমাদেরকে ওষুধ খেতে হবে বা if need হসপিটালে ভর্তি থেকে প্রয়োজনীয় ডিএনসি করে নিতে হবে। আর আমি যেটা বলবো হচ্ছে আনপ্ল্যান্ড প্রেগনেন্সির আমি বিপক্ষে, আমি এমন কোনো প্রেগনেন্সির মধ্যে যাবই না যেটা আনপ্ল্যান্ড। হ্যাঁ, তো ওইটা যদি আমরা প্রিভেনশন করতে পারি যে আমার প্রেগনেন্সিটাই প্ল্যান্ড হতে হবে, ফ্যামিলি প্ল্যানিং বা কন্ট্রাসেপশনটা যদি আমি ইনশিওর করতে পারি, তাহলে কিন্তু আর এই অ্যাবর্শনের ঝুঁকি বা অ্যাবর্শনের এই কমপ্লিকেশনের মধ্যে দিয়েগুলো আমাদের যেতে হয় না। তো আমরা ওইটাই আসলে উৎসাহিত করবো এবং ওইটাই প্র্যাকটিস করার চেষ্টা করবো যে আমরা আনপ্ল্যান্ড প্রেগনেন্সি থেকে দূরে থাকবো এবং যদি কোনো কারণে আনপ্ল্যান্ড হয়েও যায় সেক্ষেত্রে আমরা ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিলটা আগে খাবো। ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল যদি ফেইলিওর হয় সেক্ষেত্রে আমরা হচ্ছে ইনডিউসড অ্যাবর্শন বা অ্যাবর্শন যে কিটগুলো আমাদের পাওয়া যায় সেগুলোর দিকে যাবো, তবে অবশ্যই আন্ডার গাইনোকোলজিস্ট, এটার কোনো বিকল্প নেই যদি আমি বাঁচতে চাই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে নতুন নতুন কাজ করার উৎসাহ দিবেন।